কোথায় গিয়েছিলেন এত গরমে?
কোথায় যাবো? পেট যেখানে চলবে সেখানেই যেতে হবে।
দেখি এদিকে তাকান।
হবে।
ভালো আছেন এখন?
ভালো আছি তো, প্রথম চলছে।
কোথায় চলে গেছিলেন আপনি এর আগে?
ওই ঝাড়খণ্ডে।
ঝাড়খণ্ডে। ওখানে কে আছে আপনার?
ও আছে, বোন আছে।
একটা বোন আছে। ঘর তো আপনার রেডি হয়ে গেল।
আজকেও আসবে তো?
আমি ভাবছি মানে আপনার আর খোঁজই পাবো না, ঘর তো আপনার রেডি হয়ে গেল।
না না।
দেখেন ওই ঘরটা তো আপনার বুকের ওপরে পড়ে যাওয়ার মতন হয়ে গেছিলো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এখন এই ঘরটার টেনশন আছে?
না, এই ঘরে কোনো টেনশন।
এখন তো মজবুত হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে খুশি লাগছে তো? হ্যাঁ, শোনেন, এদেরকে এবার মুখ মিষ্টি করাতে হবে তো। প্রথম থেকে তো এরা সবাই জানে যে আপনার ঘরটা ভালোভাবে হচ্ছে।
হ্যাঁ
সবাইকে দুটো দুটো করে দিয়ে দাও সবাই। বাবা দাঁড়াও,
হয়ে গেল।
দাঁড়াও দুটো।
বাচ্চাদেরকে যে থাকে
বাচ্চাদেরকে দিয়েছি, আপনি খেলেন একটা।
বাকি নাই কেউ?
না না,
না বাকি নাই কেউ, যাবে থাকছো খালি, তাই তো হয়ে যাবে।
আমার একটা হয়ে যাবে।
আমি খাবো না,
না না ঠিক আছে, খাও।
আছে আছে, তিনটা আছে, একটা করে হয়ে যাবে।
দাও একটা খেলো। তুমি পেয়েছো? হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু আপনি থাকার জায়গাও দিলেন, আবার অনেকটা সাহায্য করেছেন।
হ্যাঁ
আপনাকে আমি এখন হাজার টাকা দিলাম। হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন দাদা। তো আপনার নাকি শরীর অসুস্থ হয়ে গেছিলো, দিয়ে নাকি দাদাই খাবার দিচ্ছিলো আপনাকে, রান্না করতে দিচ্ছিলো না?
হ্যাঁ, দিয়েছে, মানে অসুস্থ মানে উপর দম হচ্ছে।
তো এই দাদার সঙ্গে আর এনার ওয়াইফ যে আছেন, দিদির সঙ্গে বেশ ভালো ব্যবহার করবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমার
যেহেতু সারা জীবন আপনাকে এখানে থাকতে দিয়েছে, যতদিন আপনি বাঁচবেন।
হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিক।
এটা পৃথিবীর মানে বাপ ছেলেকে দেখে না, ছেলে বাপকে দেখে না, ভাই ভাইয়ের ভাইকে সম্পত্তির জন্য লড়াই করছে।
হুম। না না না। হ্যাঁ হ্যাঁ
তো আপনাকে যখন থাকার জন্য সারা জীবনের একটা ভাড়াপণ নিয়েছে এই দাদারা, যথেষ্ট ভালো বলে আপনাকে এই সুযোগটা করে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
দাদাদেরকে অসংখ্য ধন্যবাদ, মনটা এতটা ভালো যে আপনাকে সারা জীবনে থাকার মতন একটা জায়গা বেশ সুন্দর, আপনার এখানে লাইফটা কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর আগে যে ঘরটা ছিলেন ওই ঘরটার পরিস্থিতি তো আমি ভিডিও এর আগে করেছিলাম, ঘরটার এমন পরিস্থিতি ছিল ভেঙে যাওয়ার মতন অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন এতটা মজবুত হয়ে গেছে ঘরটার, আর কোনো সমস্যা নেই। ওপর থেকে ইটের চাপাও গেঁথে দিয়েছে, টিনগুলো আর ওড়ার কোনো চান্স নেই।
না না, হ্যাঁ,
আর এগুলো তো পুরোটাই ফাঁকা ছিল, এগুলো গাঁথনি হয়ে গেছে, এবার ভালোভাবে থাকতে পারবেন।
সব। হুম, হ্যাঁ, না না, এইমাত্র আমি ঢুকলাম।
রান্না করেছেন? যে রান্না করবেন আছে সব বাজার টাজার সব কিছু?
হুম, আছে।
লাইটটা জ্বালান তো। কিসে রান্না করছেন? এই গ্যাসটায় রান্না করেন?
এই যে, এই যে।
আচ্ছা ঠিক আছে, ভালোভাবে থাকবেন তাহলে। হ্যাঁ, যোগাযোগ রাখবো, আসবো মাঝে মাঝে যখন সময় পাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আসিয়েন।
ভালো থাকবেন। হ্যাঁ হুম হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দাদা, একটু খেয়াল রাখবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আপনাদের এবার দায়িত্ব থাকলো। হ্যাঁ।